Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি পাট শাকের বড়া, স্পেশাল পাট শাকের বড়া। তা আপনারা দেখে নেবেন আমি কিভাবে তৈরি করেছি, সিম্পল ও সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক পাট শাক পাট শাকের বড়া রেসিপিটি। এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, এটা পাট শাক। তো আজকে পাট শাকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পাট শাকের বড়া। তো প্রথমে পাট শাকগুলো এইভাবে পরিষ্কার করে এর ভিতরে যেটা মোটা ডাঁটি থাকে এটাকে আলাদা করে ফেলে দিতে হবে। দিয়ে হাতের মাধ্যমে হোক বা বঁটি দিয়ে হোক, ছুরি দিয়ে হোক, ঠিক এইভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে প্রথমে। তো পাট শাক খাওয়ার উপকারিতা অনেক গুণ আছে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, পেট ঠান্ডা করে। তো আজকে রেসিপি হলো পাট শাকের বড়া। প্রথমে আমি পাট শাকগুলো ভালোভাবে শীষগুলো বাইরে বার করে দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে স্টেপ বাই স্টেপ পদ্ধতিটা আমি দেখিয়ে দেবো। তো আমার পাট শাক এখানে কাটা রেডি। এবার আমি ভালোভাবে এটা ধুয়ে নেব। এখানে পেঁয়াজ কুচানো আছে, তার সাথে লাগছে রসুন কুচানো, আদা কুচানো, লঙ্কা কুচানো। কারণ বড়া মানে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। তো প্রত্যেকটা উপকরণগুলো এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে গুঁড়ো লঙ্কা, হলুদ, লবণ এগুলো আমি দেব। এরপর এখানে আছে একটু অল্প পরিমাণে ধনের গুঁড়ো, অল্প পরিমাণ জিরে, অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ, স্বাদ অনুসারে লবণ। একটু টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য অল্প পরিমাণ চিনি, হাফ চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে দেওয়ার কোনো দরকার নেই। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো স্পাইসি হওয়ার জন্য দেওয়া। চালের গুঁড়ো এই চামচের এই মাপের দু চামচ দিলাম। এই একই চামচের আমি এখানে চার চামচ বেসন দিয়ে দেবো। দেওয়ার পর এটা হাতের সাহায্যে চেপে চেপে এটা মাখবো। এখানে এখন জলটা দেব না, জলের প্রয়োজন পড়বে কিন্তু এখন দেব না। দিয়ে এইভাবে আমি ভালোভাবে চেপে চেপে মেখে নেবো। আবার বেশি পাতলা করলেও হবে না, হাতের মুঠোর মধ্যে যাতে আসে সেইভাবে করতে হবে। দেখুন কতটা নরম হয়ে গেছে, দেখুন কেমন হয়ে গেছে জল না দিয়ে। এবার আমি এখানে অল্প অল্প পরিমাণ জল দিয়ে মেখে নেব।
একদম অল্প পরিমাণ জল এখানে আমি ইউজ করলাম, বেশি জল এখানে আমি দিলাম না। এই অবধি আমার কমপ্লিট হয়ে গেল। দিয়ে এইভাবে চেপে চেপে এইভাবে তেলের ওপর আমি দিয়ে বড়াটা ভেজে নেব। তাহলে চলুন বাকি রেসিপিটা দেখিয়ে দিই। এখানে ডুবো তেলে ভাজবো না, কারণ কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে অল্প পরিমাণ আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই একটা একটা করে দিয়ে ভেজে নেব পাট শাকের বড়া। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে, হাইতে দিলে ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ এইভাবে উল্টিয়ে চেপে দেব খুন্তির সাহায্যে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খেতে খুব ভালো লাগবে। সকালে চায়ের সাথেও খেতে পারেন, বিকালেও খেতে পারেন, টিফিন হিসাবে একটা মুখরোচক পাট শাকের বড়া। ফার্স্ট টাইম এটা ভাজা হয়ে গেল। সেম প্রসেসে বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, এক পিঠ হলে আর এক পিঠ উল্টিয়ে দেবো।